সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে যারা ফলো করেন, আজকে চলে এসেছি এই পোড়াবাড়ি শালনা হযরত শাহ সুফি ফজি রাদিয়াল্লাহু আনহুর বাৎসরিক ওরস মোবারক। হাজার হাজার লক্ষ লক্ষ আশেকান ভক্তবৃন্দের মিলন মেলা শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রতি বছরে আসেন? প্রতি বছর আসেন না? এই যে ওনারা প্রতি বছর আসে, এমন হাজার হাজার লক্ষ লক্ষ আশেকান ভক্তবৃন্দ তারা এই প্রতি বছর এখানে আসে, যারা তার যারা আশেক, যারা ভক্ত। ঢাকা ময়মনসিংহ হাই রোডের, এটা হলো ঢাকার পাশ, ঢাকার থেকে আসতে হাতের বামে শাহ শাহ সুফি ফজি রহমতুল্লাহ এর মাজার শরীফ। এই যে তার আশেকান তার ভক্তবৃন্দরা আসছে এখানে। কি খবর, কেমন লাগতেছে আসলেন? হ্যাঁ, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে না? আসলে ভালো লাগারই কথা, ভালো লাগারই জায়গা। এই হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডের হাইওয়ে রোড, এই রোডের পাশে, মেইন রোডের পাশেই হচ্ছে। আর এই এই ওরস মুবারককে কেন্দ্র করে এ বিভিন্ন এই মেলা বসেছে এখানে, বিভিন্ন পরশা তারা সাজিয়ে বসেছে এখানে। এই বড় বড় মিষ্টি দেখেন, রসগোল্লা একদম ফ্রেশ, বালিশ মিষ্টি, পুতা মিষ্টি। কত জানি বল কেজি কত? তিনশো বিশ টাকা। এটা কি কয়? বালিশ মিষ্টি, বালিশ মিষ্টি তিনশো বিশ টাকা।
আরে জিব্বার পানি পড়তেছে,
বালিশ মিষ্টি মানে একটা মিষ্টি কতটুকু হইতে পারে?
জিব্বার পানি পড়তেছে।
এক কেজির মতো, প্রায় এক কেজি। দেখেন কত বড় বালিশ মিষ্টি, আসলে বালিশের মতোই দেখতে, এক কেজির উপরে, তিনশো বিশ টাকা কেজি। কি মনে করেন আপনার বালিশ মিষ্টি এত বড় মিষ্টি দেখছেন?
খায় না মাথা দেখছি, মানে খাইতে পারি না বেশি।
ও এখনো খান নাই? কেউ খাইছেন বালিশ মিষ্টি? হ্যাঁ, কেউ খাইছেন? কে খাইছেন বালিশ মিষ্টি? এই কাউকে পাই কিনা ভাই? এই যে আরেক ভাই আমাদের বৈরাবর ইউটিউব চ্যানেল থেকে আসছে, আপনাকে ধন্যবাদ, সাধুবাদ জানাচ্ছি। এই সবসময় আপনারা অলিয়া উলিয়াদেরকে আপনারা প্রচার করেন, এই জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক, এই কেউ বালিশ মিষ্টি খাইছেন? একজনও নাই।
কেমনে হয় কবে না খাইয়া জিনিসটা মিশা। এই যে ভাই চাইবে ভাই, আমি ভাই আগে যাই।
এই যে এত বড় মিষ্টি এখনো কেউ খায় নাই, তবে আমার মনে অনেক স্বাদ হবে। হ্যাঁ হ্যাঁ,
তবে একটা লই দেখেন নাইলে।
হ্যাঁ, একটা লইবেন?
হ্যাঁ, ডিব্বা যেমন লেলারে মানে একশো তিরিশ টাকা রাখতে বলো।
এ লাড্ডু কত করে? লাড্ডু লাড্ডু
লাড্ডু ভাই দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা লাড্ডু না? আমি আর একটু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি বালিশ মিষ্টির খাওয়ার কোনো লোক খুঁজে পাইলাম না, দেখি পাওয়া যায় কিনা। হ্যাঁ
মিষ্টি খাইবার গেলে অনেক টাকা লাগবে বেশি।
হ্যাঁ, টেহা লাগবো বেশি না। এই যে গরম জিলাপি বাজতেছে, গরম জিলাপি, যারা জিলাপি প্রেমিক যারা আছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন অনেক সুন্দর করে গরম জিলাপি বাজতেছে। এটা কি জিলাপি? গুড়ের, গুড়ের না? কত করে কেজি? দুইশো টাকা কেজি গুড়ের জিলাপি।
দুইশো বিশ টাকা কেজি,
এটা কত করে দিছেন?
দুইশো বিশ টাকা।
একবারে দুইশো বিশ।
জিলেবি কত?
আর এই যে মিষ্টি রসগোল্লা
এটা হলো দুশো চল্লিশ, দুশো ষাট।
দুইশো চল্লিশ, কালো জাম সাদাটা দুইশো ষাট। কেমন স্বাদ, কেমন হইব?
এটা ওনারা খাইছে, আমি তো
এ ভাই খাইছেন আপনারা? স্বাদ কেমন ইনশাল্লাহ? ফাটাফাটি না? ওকে, এই যে পাইলাম। তবে বালিশ মিষ্টি দেখে আসলাম, কেউ এখনো খায় না, একজন লোক খুঁজতেছি খাওয়ার। ও আপনি বানাইতেছেন? ওই যে বালিশ মিষ্টি দেখি,
ওনারা যাতে।
ওই যে বালিশ মিষ্টি কো, এদিক দিয়ে আসতে হইব না? কিভাবে বানাই একটু দেখাচ্ছি আপনাদেরকে।
নিমু নিমু।
এই যে দেখেন, এই যে বালিশ মিষ্টি, আসলে বালিশের মতো দেখেন, বিশাল বড়। এর নাম যে দিছে বালিশ মিষ্টি, আসলে কাজেও বালিশ কিনা খেয়ে দেখলে বোঝা যাবে। আর যারা খাইছেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কারা বালিশ মিষ্টি খাইছেন। কত করে কেজি বিক্রি করেন? চারশো টাকা কেজি। আমি আরেক দোকানে কথা বললাম, ওনারা বলছে তিনশো বিশ টাকা কেজি। কোনটা ভালো?
ভালো সবটাই,
তবে আপনারটা একটু বেশি বড় মনে হচ্ছে আমার কাছে।
দাম বেশি,
ও, মানে যত বড় হবে তত দাম বেশি।
দাম বেশি। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। আমি আরেকটু কথা বলি, এখানে বিভিন্ন আশেগান ভক্তগণ যারা আছে বিভিন্ন দরবার থেকে তারা কাফেলা নিয়ে আসছে এখানে। আর কিছুক্ষণ পরে এখানে গানের অনুষ্ঠান হবে এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমার আরেকটা চ্যানেল আছে Gan Bangla News বিডিতে।
বাজাইতেছে না, ও কিছুই।
ওকে সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন চ্যানেলে, অন্য কোনো দরবারি অনুষ্ঠানে বা এই গ্রামীণ বাংলার যে অনুষ্ঠানগুলো হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
জয় বাবা হসি পাগলা, জয় বাবা হসি পাগলা।